দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত দাম ভাই?
দাম চাচ্ছি বাহাত্তর হাজার ভাই।
বাহাত্তর হাজার। বেচা কিনা কত?
দাম দুই দুই হাজার ছিয়াত্তর দেন। দেখেন ভাই,
একবার ফিনিশিং।
হ্যাঁ একবার মাল আছে ভাই, মাল ইয়ে
মাল আছে ভাই। বয়স কয় মাস ভাই?
বয়স মাস সাড়ে চার মাস।
সাড়ে চার মাস হচ্ছে শাহীওয়ালের বাচ্চা। এই যে এই গরুটা কিনলেন ছেষট্টি হাজার, সুন্দর ছেষট্টি হাজার। কত? হ্যাঁ বেচা কত?
ছিয়ানব্বই। বেচা দাম বলছে পঁচাশি ছিয়াশি দাম বলছে,
পঁচাশি ছিয়াশি দাম করে। কত হলে বেচা মানে একবারে?
দুই কোন নব্বই হলে দিয়ে দেবো।
দুই কম নব্বই, দুই কম নব্বই। আপনি কত বলছেন?
পঁচাত্তর।
আর এটা হইলো?
হয়নি দেখেছি।
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা,
জটিল বাচ্চা ভাই, জটিল বাচ্চা।
জটিল বাচ্চা, জটিল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কয় মাস বয়স বাচ্চাটার?
সাত মাস।
আজ কটা গরু নিয়েছেন?
গরু আছে চারটা, ওই সাইডে ধরা আছে,
আরগুলা কোথায়? ও আচ্ছা, তার ভিতর মাল এটাই সেরা।
এরাই সেটা।
শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
কমত আছিস তুই? ওটা কব না, ওটা কব না, ওটা কব না বাপ। মোর গরু পাওয়া যাচ্ছে না করছে, ওটা কব না।
হ্যাঁ
তুই সমান দি গরু নি, ভালো লাভ হবে যা।
কত বলছেন?
পঞ্চাশ,
কত চাইছে উনি?
উনি পঞ্চাশ করে আমি পঁচপান্ন চাইছি।
পুষ্পান্ন। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। এটা কত ভাই যান? বেচা কও? বেচা
ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার হলে বিক্রি করবে উনি। বেশ সুন্দর বাচ্চা।
এটা কত মাজান?
সাতান্ন দাম,
বেচা কও একবারে।
বাহান্ন হলে বেচবো।
বাউান্ন হলে দিয়ে দেবেন। বাবান্ন, বাবান্ন হলে দিয়ে দিবেন। আচ্ছা, কত মাজান? চুয়াত্তর হাজার চাই। বেচা কত? বেচা
পঁয়ষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি পর্যন্ত বলে। একষট্টি বাষট্টি পর্যন্ত বলে। শাহীওয়াল বাচ্চা।
আর এই সময় পায় না মোবাইল।
চাচা কত বারে এটা দাম?
দাম আটান্ন দাম বাবা, বিক্রি না পার হবে না কি পার হবে না বা।
বিক্রি পার হবা লাগবে।
ভালো করে জিনিসটা দেখেন আগে, ভালো করে জিনিসটা দেখে একবারে দাম মেলান।
হ্যাঁ, ভালো করে দেখো আগে।
জিনিসটা দেখেন আগে, এগুলো পাগড়া।
জিনিস এটা হলো পাকড়া রাতি শাহীওয়াল।
হ্যাঁ,
কত মাজান?
দাম চাচ্ছি আটান্ন ভাই,
বেচা কিনা
বেচা কিনা পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত পর্যন্ত উঠছে দাম?
সাত হাজার আট হাজার।
সাত হাজার আট হাজার। দেখছিলাম যে বাচ্চাটি সুন্দর বাচ্চা। আমদানি কিন্তু কম, রমজান মাস। কত ভাই এটা দাম ভাই?
হ্যাঁ ছিয়াত্তর ভাই,
ছিয়াত্তর। বেচা কত ভাই?
চুয়াত্তর ভাঙে আর অল্প একটু কম হলেও বিক্রি করবো।
চুয়াত্তর। ভাঙ্গে অল্প একটু কম হলে বিক্রি করবেন। শাহিওয়ালার বাচ্চা। কত পর্যন্ত বলে কাস্টমার ভাই?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলে। শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চা।
ভাইজান কত? ভাইজান কত
পঁচাত্তর।
বেচা কও?
পঁচাত্তর দাম চাচ্ছি আমি, জানিস কত দিবি?
কত হলে বেচা মানে একবারে কও,
পঁচাত্তর। হ্যাঁ, দাম নাই, ভালো করে খাও।
ভালো করে চাও, ষাট ভাঙ্গে চাও,
কত দিয়ে রাখবে একবারে কও।
একবারে কও। এই যে কও
কও ভাই, হ্যাঁ বেশ দাম কও, আমরা চামো তো সাথী তো দেবেন না।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়। কত বলছেন? কত কত চাই বলছে উনি?
উনি মেলা চল্লিশ ব্যাংকের কথা বলছে অল্প না, পঁচপান্ন হাজার।
আপনি কত চাইছেন? পঁচপান্ন, একশো পঁচপান্ন।
থেকে সাবধান।
সুন্দর শার্টটি আমরা দেখছিলাম।